সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আর একটা হচ্ছে রাজনৈতিক পরিচয় আসসালাম আলাইকুম আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত সাকিব আল হাসানকে দেশে ফিরাতে নিরাপত্তা দিবেন বিসিবি জানিয়েছেন আসিফ মাহমুদ স্যার বিসিবি এ বিষয়ে হয়তো একটা বক্তব্য দিয়েছে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব এখানে সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় একটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে হত্যা মামলা সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গার্নম্যান থাকে আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের সে দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে এই পাঁচ ছজন আমাকে কী নিরাপত্তা দিবে আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন অলরেডি মাশরাফি বিন মূর্তা বোধহয় কথা বলেছেন সেই বিষয়টি নিয়ে তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয় আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করবো থ্যাংক ইউ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল করে আপনাকে রাখে প্রশান্তিতে ওয়ার্ল্ড ফ্যান হাওয়া দেয় আমার জায়গা থেকে আমি চেষ্টা করি খুব দ্রুত সেই কাজগুলো করার জন্য এবং ইতিমধ্যে আপনারা তো দেখে থাকবেন যে আগে এমনটা হতো যে আমাদের যুবক্রিয়া মন্ত্রণালয়ে যে বিভিন্ন আন্তর্জাতিক খেলা খেলার জন্য আমাদের খেলোয়াড়রা যেত সেক্ষেত্রে জিও সাইন করা নিয়ে অনেক ঝামেলা হতো আগে যে খেলার আগের দিনও জিও পাচ্ছে না আমরা কিন্তু সেটা খুব দ্রুত করে দেওয়ার চেষ্টা করি এবং আমরা ফেডারেশনগুলোকে বলেছি আপনারা আগে পাঠাবেন এবং আমরা নিজেদের দিক থেকে যা করে খুব দ্রুত সেটা করে দিই ইভেন দশ দিন আগেও হয়ে যায় তাদের যাওয়া তো সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতেই আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি এবং এই যে লালফিতার দৌরাত্বের কারণে জনগণের সাথে যে দৌ দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য এবং আমরা ওই জনগণের কাতারে থেকে আসলে কাজ করতে চাই এবং একই সাথে যেই আমলাদেরকে নিয়েও যেই এরকম একটা ব্যাপার আছে যে তাদের সাথেও জনগণের দূরত্ব সেটা কমিয়ে আনার জন্য আমরা কাজ করব অলরেডি জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে তারও এটা আরও কিভাবে পলিসি